আসসালামু আলাইকুম গাইস। বাইরে ভাই এমন একটা চার্জার ফ্যান দেন, দুর্দান্ত বাতাস, কি পরিমাণ বাতাস, প্রচুর বাতাস। চার্জার ফ্যান 8000 mAh, এক চার্জে 20 ঘন্টা চলবে ভাই চার্জার ফ্যানটা। এই দেখেন এখানে আপনার 4 নম্বর স্পিড, এটার মুভিং কত ধরনের সিস্টেম আছে না বললে বিশ্বাস করবেন না ভাই। প্রচুর পরিমাণ বাতাসের গতিটা আপনারা দেখছেন। এবং এখানে দেখেন এটাতে চাপ দিলে মুভিং হবে, আর এই যে এখানে চাপ দেওয়ার মুভিং হয়, এটা তো দেখলেনই। দ্বিতীয় নাম্বার এখানে বাটম আছে, 7টা কালারে লাইট জ্বলবে, 7টা কালারে, বিভিন্ন কালারে লাইট জ্বলাইতে পারবেন। হ্যাঁ, আরও অনেক সেবা আছে। এখানে 4টি বাটামেরই এখানে টাইম সেট করতে পারবেন, 1 ঘন্টা, 2 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা পর্যন্ত অটোমেটিক চলবে, 6 ঘন্টা পর অটো অফ হয়ে যাবে। আর এটার ব্যাটারি, এক একটা ব্যাটারি 1200 mAh, 6টা ব্যাটারি এটার ভাইয়া, না দেখলে পিছনে 6টা ব্যাটারি দেখেন, 6টা ব্যাটারি, এক একটা ব্যাটারি 1200 mAh, এক চার্জে 20 ঘন্টা চলবে ভাই এটা, এক চার্জে 20 ঘন্টা। এই চার্জার ফ্যানটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনলি 2100 টাকা দাম। এবং এটা সিলিংয়ে ঝুলিয়ে রাখতে পারবেন, যেমনি মনে চায় আপনারা এইভাবেই ব্যবহার করতে পারবেন। এটা 3টা কালারে আমাদের কাছে পাবেন। আরেকটা বিষয় ভাইয়া, এগুলো বাজারে অসংখ্য কপি মাল আছে, অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট আপনার দেখে কিনবেন। অরিজিনাল প্রোডাক্ট এখানে সিল আছে, অবশ্যই 6 মাস 1 বছর সার্ভিস ওয়ারেন্টি লেখা থাকবে। এই যে 8000 mAh battery, এক চার্জে 20 ঘন্টা চলবে। প্রপারলি প্যাকেটে আমাদের কাছে অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের যদি কেউ লাগে ভাই আমাদের সাথে যোগাযোগ করবেন। 3টি কালারের পাবে আমাদের কাছে, 3টা কালারের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি আপনারা কেউ আমাদের শপে আসতে চান এ তো নিতে পারবেন। শপের ঠিকানা Dhaka new market, Modi market, Haque বেকারির পাশে, Google mobile IC। এবং যদি আপনারা কুরিয়ার সার্ভিস নিতে চান, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখানে মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং অসংখ্য চার্জার ফ্যান আমাদের দোকানে আছে। যদি আপনারা চান কোনো ধরনের প্রোডাক্ট দরকার, আমার সাথে যোগাযোগ করবেন, ছবি দিবেন, অবশ্যই ওই ধরনের প্রোডাক্ট দিতে পারবো ইনশাল্লাহ। সব ধরনের প্রোডাক্ট আমাদের।